আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Welcome to my channel. পরীক্ষার গল্প, গ্রামে দারিদ্র্যের ছায়া। একটি ছোট্ট গ্রাম ছিল যেখানে মানুষজন খুব কষ্টে জীবনযাপন করত। গ্রামের বেশিরভাগ মানুষ কৃষিকাজ করত, কিন্তু বন্যার কারণে ফসল নষ্ট হয়ে তাদের জীবন আরো কঠিন হয়ে উঠেছিল। এই গ্রামে বাস করত হোসাইন নামে এক ছেলে। সে ছিল খুবই ধার্মিক এবং সাহসী। ছোট থেকেই তার মা তাকে শিখিয়েছিলেন, আল্লাহর উপর ভরসা করো, তিনি আমাদের অবশ্যই সাহায্য করবেন। গ্রামে পরীক্ষার আগমন। একদিন খবর এলো যে গ্রামে বড় একটি পরীক্ষার সময় আসতে চলেছে। আল্লাহ তাআলা তাদের বিশ্বাস পরীক্ষা করবেন। গ্রামের মসজিদের ইমাম সাহেব বললেন, এটা আমাদের জন্য পরীক্ষা। আমরা ধৈর্য ও তাওয়াক্কুলের সঙ্গে এই পরীক্ষার মোকাবেলা করব। গ্রামের মানুষ খুবই চিন্তিত হয়ে পড়ল, কারণ তাদের সামনে চ্যালেঞ্জ কি আসতে পারে তা তারা জানতো না। প্রথম চ্যালেঞ্জ, পরীক্ষার শুরু হলো। গ্রামে পানির সংকট দেখা দিল, পুকুরগুলো শুকিয়ে গেল আর কুয়ার পানি প্রায় শেষ। মানুষজন বিভ্রান্ত হয়ে পড়ল। কিন্তু হোসাইন তার বন্ধুদেরকে নিয়ে কুয়ার পানি টেনে বৃদ্ধ এবং দুর্বলদের মাঝে ভাগ করে দিতে লাগলো। সে বলল, এই পরীক্ষায় আমরা সবাই একসঙ্গে কাজ করব, আল্লাহ তাআলা আমাদেরকে দেখছেন। এবার গ্রামে শুরু হলো ক্ষুধার পরীক্ষা। পানির সংকটের পর খাদ্যের সংকট দেখা দিল। গ্রামের ফসল ধ্বংস হয়, সবাই খুব কষ্টে পড়ল। হুসাইন তার একমাত্র রুটিটি একটি ক্ষুধার্ত পথচারীকে দিয়ে দিল। তার মা জিজ্ঞাসা করল, তুমি নিজে কিছু খাবে না? হুসাইন উত্তর দিল, মা, এই রুটিটি তাকে তার বেশি দরকার। আল্লাহ তাআলা আমাদের জন্য কিছু ব্যবস্থা করবেন। ধৈর্যের প্রতিদান। দিন দিন সংকট বাড়তে লাগলো, কিন্তু হোসাইন এবং গ্রামের লোকজন ধৈর্য ধরে রোজা রাখতে শুরু করলো। তারা মসজিদে একত্রিত হয়ে দোয়া করত। একদিন হঠাৎ করেই বৃষ্টি শুরু হলো। গ্রামের কুয়া এবং পুকুরের পানি ফিরে এলো, ফসলও নতুন করে জন্মাতে শুরু করলো। গ্রামের মানুষ আনন্দে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলো। পরীক্ষার সময় গ্রামে কিছু দুষ্টু লোক এসে দুর্বলদের খাদ্য এবং পানি ছিনিয়ে নিতে চাইল। হুসাইন সাহস করে তাদের সামনে দাঁড়ালো এবং বলল, তোমরা আমাদের দুর্বল ভেবো না, আল্লাহ তাআলা সাহায্যে তোমাদের মোকাবেলা করব। তার সাহস দেখে অন্যরাও এগিয়ে এলো এবং দুষ্টু লোকদের গ্রাম থেকে তাড়িয়ে দিল।
পরীক্ষার শেষ দিকে গ্রামের মানুষ বুঝতে পারল, তাদের ধৈর্য, একতা এবং আল্লাহ তাআলার উপর ভরসাই তাদের রক্ষা করেছে। তারা আরও জানল যে পরীক্ষাগুলো তাদের ঈমানকে শক্তিশালী করতে এসেছে। গ্রামের বৃদ্ধ ইমাম সাহেব বললেন, আল্লাহ তাআলা তার বান্দাদের ধৈর্য পরীক্ষা করেন এবং যারা ধৈর্য ধরে তাদের পুরস্কৃত করে। পরীক্ষার শেষে গ্রামে একটি নতুন সূচনা হলো। সবাই একসঙ্গে মিলেমিশে কাজ শুরু করলো। নতুন ফসল জন্মাতে শুরু করলো, পানির ব্যবস্থা হলো এবং গ্রামের দারিদ্রতা কেটে যেতে লাগলো। হুসাইন সবার কাছে একজন নায়ক হয়ে উঠল। তার সাহসিকতা এবং ধৈর্য সবাইকে প্রভাবিত করেছিল। এই পরীক্ষার গল্প আমাদের শেখায় যে জীবনে কোনো সমস্যাই স্থায়ী নয়। আল্লাহ তাআলা আমাদের ধৈর্য এবং কাজের মাধ্যমে পরীক্ষায় উত্তীর্ণ হতে সাহায্য করেন। হুসাইনের জীবন আমাদের জন্য উদাহরণ যে সাহস, ঈমান এবং একতা দিয়ে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করা যায়। এই গল্পটি শিশুদের শিক্ষা দেয় কঠিন সময়ে ধৈর্য ধরা, একতাবদ্ধ থাকা এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখা কতটা গুরুত্বপূর্ণ। সাহসিকতা ও সততার মাধ্যমে যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করা যায়। Thanks for watching. Please like, share, subscribe. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।